আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি সায়মা, আমার চ্যানেল my hobby project থেকে আজকে আপনাদের সাথে কুশি কাটার কাটওয়ার্ক ডিজাইনটি শেয়ার করব। আর এই কাটওয়ার্কের জন্য এখানে হচ্ছে আমি একটা স্যান্ড পেন নিয়েছি, আর এই যে একটা কাচের ঢাকনা, এটা গ্লাসের একটা ঢাকনা, আর এটার সাইজ হচ্ছে সাড়ে তিন ইঞ্চি। তো আজকে যে ওড়নার মধ্যে কাজ করছি আমি হচ্ছে আঁচলের মধ্যে এই কাজটা করব। তো এখানে আমার ঘরে এই কাচের ঢাকনাটা ছিল, গ্লাসের ঢাকনাটা দিয়ে আমি হচ্ছে এঁকে নিচ্ছি, আর এই কাটারের সাহায্যে এখান থেকে আমি এটা কেটে নিব। আর দাগের থেকে একটু সামনে কাটবো, দাগ বরাবরই কাটবো না, কারণ সেলাইয়ের পর সেই দাগটা ঢেকে যাবে। আর যেহেতু স্যান্ড পেন দিয়ে এঁকেছি, এটা কিন্তু ধোয়ার পর চলে যাবে। আপনারা যেই কোনো জর্জেট হোক, সুতি হোক, যেই কোনো কাপড়ে কিন্তু এই কাটওয়ার্ক ডিজাইনের কুশি কাটের কাজটা করতে পারবেন। আর এখানে আমি নয়তার সুতা নিয়েছি। আমি হচ্ছে একটা বাটিক জামার মধ্যে, মানে বাটিক ওড়নার মধ্যে কুশি কাটের কাজটা করছি। আর এই ওড়নার যে জামাটা হবে, হাতা হবে, সেটাতেও কিন্তু কুশি কাটার কাজ থাকবে। তো সেটার ভিডিও আমি আস্তে আস্তে পার্ট বাই পার্ট আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এই যে আমি হচ্ছে এখানে একটা স্লিপ not করলাম। স্লিপ not করে এই যে এখান থেকে কাজটা শুরু করব। প্রথমে কাঁটাটা ঢুকিয়ে নিব। আর যারা হচ্ছে নতুন বা নতুন কাজ করতে চাচ্ছেন, অনেকেই শখ করে নিজের ওড়নায় জামায় হচ্ছে কুশি কাটার কাজ করতে চায় বা শাড়ির আঁচলে, তারা কিন্তু আমার এই কাজটা দেখে করতে পারবেন। এই দেখুন, স্লিপ not করে কিন্তু একটা এখানে এই যে জয়েন করে এখানে মোট পাঁচটি চেন করব। পাঁচটি চেন, তিনটি চেনের সমান একটি ডাবল ক্রোশ এবং দুইটি চেন এক্সট্রা। এখন হাফ ইঞ্চি পরিমাণে হাফ ইঞ্চি পরিমাণে আমি হচ্ছে গ্যাপ রেখে একটি ডাবল ক্রোশ করলাম। এরপর দুইটি চেন করব। আবারও হাফ ইঞ্চি পরিমাণের গ্যাপ রেখে একটি ডাবল ক্রোশ এবং দুইটি চেন করব। এটা হচ্ছে প্রথম লাইনের ক্ষেত্রে। আপনারা কিন্তু এই সেম কাজটা জর্জেট ওড়নায় করতে পারবেন। দেখুন, এখানে কিন্তু দুইটি চেন, একটি ডাবল ক্রোশ এভাবে করে কাজটি করেছি। প্রথমে যে পাঁচটি চেন করেছিলাম, পাঁচটি চেনে যে তিন নম্বর চেনটা আছে সেই চেনের মধ্যে আমি এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করলাম। জয়েন করে আবারও আমি এখানে যেহেতু দুইটা চেন ছিল, প্রত্যেক মানে দুইটা চেনের মধ্যে আমি স্লিপ স্টিচ করে মাঝখানে আসব। এই মাঝখান থেকে আমার দ্বিতীয় লাইনটা শুরু হবে। দেখুন, এই যে মাঝখানে আসলাম। এখন আমি আবারও চারটি চেন করব। যেহেতু প্রথম লাইনে করেছি পাঁচটা, দ্বিতীয় লাইনে চারটি।
চারটি চেন করলাম, তিনটি চেনের সমান একটি ডাবল ক্রোশ আর এক্সট্রা একটি চেন। এই যে একটি ডাবল ক্রোশ করলাম, এরপর এক মানে একটা চেন এক্সট্রা, এরপর আবারও আমি ডাবল ক্রোশ করব, এরপর একটা চেন এক্সট্রা, একটা ডাবল ক্রোশ, একটা চেইন, একটা ডাবল ক্রোশ, একটা চেইন। এইভাবে দ্বিতীয় লাইনটা করে এই যে তিন নম্বর চেইনে আমি এখানে স্লিপ স্টিচ করে জয়েন করব। একটা চেইন করেছি এবং এই যে তিন নম্বর চেইনের ঘরে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এরপর একটা চেইন যে ছিল এখানে আমি একটা স্লিপ স্টিচ করব, মানে মাঝখানে চলে আসতে হবে, না হলে কিন্তু দ্বিতীয় লাইন মানে তৃতীয় লাইনটা করা যাবে না। আবারও এখানে আমি তিনটি চেন করব, তিনটি চেন করলাম, এখানে কোনো এক্সট্রা চেন থাকবে না। প্রত্যেকটা ঘর থেকে আমি একটি করে ডাবল ক্রোশ করব, প্রত্যেকটি ঘর থেকে একটি করে ডাবল ক্রোশ, কারণ লাইনটা কিন্তু প্রথমে বড় ছিল, আস্তে আস্তে কিন্তু ঘরটা যেহেতু ছোট হয়েছে এবং এই যে গোল ডিজাইনটাও কিন্তু ছোট হয়েছে, সেটা আপনারা কাজের পরেই দেখতে পারবেন। দেখুন এই যে এমন হবে, আস্তে আস্তে এই লাইনগুলো ছোট হবে। দেখুন এখন আমি তিন নম্বর চেইনে প্রথমে যে যেহেতু তিনটা চেইন করেছি, তিন নম্বর চেইনে আমি জয়েন করে দিলাম। এখন আমি এখানে আর কোনো এক্সট্রা স্লিপ স্টিচ করতে হবে না, আমি এখানে তিনটি চেইন করব। এটা আমার লাস্ট লাইন। প্রত্যেকটি ঘর থেকে আমি একটি করে ডাবল ক্রোশ করব এবং একসাথে জয়েন করব, আপনারা দেখতে থাকুন। এখানে আমি পাঁচটি ডাবল ক্রোশ বা ছয়টি ডাবল ক্রোশ একসাথে নিব, একসাথে মানে কাটায় রাখবো, কিন্তু মানে সবগুলো একসাথে একটি সুতা দিয়ে আমি জয়েন করে দিব। আপনারা দেখতে থাকুন। এখানে কিন্তু আমি পাঁচ ছয়টি ডাবল ক্রোশ নিব, কারণ এখানে আমার হচ্ছে একটা ফুলের মতো ডিজাইন হবে, যেহেতু এটা লাস্ট লাইন, মুখটা একেবারে ক্লোজ করতে হবে, যে কারণে হচ্ছে আমার চারটি ভাগে ভাগ করে কাজটা ফিনিশিং দিতে হবে। দেখুন এই যে এটা হচ্ছে একটা অংশ, এরপরে আমি আবারও ছয়টি ডাবল ক্রোশ বা পাঁচটি ডাবল ক্রোশ একসাথে নিয়ে জয়েন করে দিব, সেটা আমার দুই নম্বর অংশ। এরপর হচ্ছে আমি আবারও ছয়টি বা পাঁচটি ডাবল ক্রোশ একসাথে নিয়ে মুখটা বন্ধ করে দিব, সেটা হচ্ছে তিন নম্বর অংশ। এরপর হচ্ছে আবারও পাঁচ ছয়টি ডাবল ক্রোশ একসাথে নিয়ে বন্ধ করে দিব, সেটা হচ্ছে চার নম্বর অংশ। এই চার নম্বর মানে চারটা যে অংশ একসাথে জয়েন করে, যে দেখুন, এই যে দেখুন আমি চার চারটা কিন্তু করেছি। লাস্টে যে চেইন, মানে লাস্টে কি প্রথমে যে চেইন করেছিলাম তিনটা, সেই তিন নম্বর চেইনের মধ্যে এই যে দেখুন একসাথে আমি যে একটা সুতা দিয়ে সবগুলো সুতা এনে আমি হচ্ছে মুখটা একেবারে বন্ধ করে দিব। ঠিক আছে, দেখুন এই যে একটা চেইন করে দিলাম। আমার কিন্তু কাটওয়ার্ক ডিজাইনের যে ওড়নার কাজটা সেটা কিন্তু শেষ, এবং সুতাটা কেটে নিলাম। একটু সুতা এক্সট্রা থাকবে, যেটা হচ্ছে উল্টো পাটে মানে ডাবল ক্রোশের ভিতরে হচ্ছে দিয়ে দিব, যাতে আর দেখা না যায় বা খুলে না যায়। ঠিক আছে, দেখুন এই যে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। দেখুন, আর আপনারা কিন্তু যে কোনো কাপড় যে কোনো কালার দিয়ে করতে পারবেন। তো আমি যেহেতু এটা বাটিক জামা নিয়েছি, তো যেমন কালারটা চেয়েছিলাম নয়তার সুতার তেমন কালারটা পাইনি। তো এখানে অন্য কিছু অংশে এই সুতার কালারটা মানে ছিল, যে কারণে সেটার সাথে ম্যাচিং করে এই কালারটা আনা হয়েছে। আর অরেঞ্জ কালারটা দেওয়া হয়নি, কারণ এই অরেঞ্জ কালারটা আমি আসলে খুঁজে পাইনি। দেখুন ওটার ভিতর দিয়ে আমি হচ্ছে ডাবল ক্রোশের মানে কাজের যে সুতাটা, সেই সুতাটা দিয়ে দিলাম। এখন আর দেখা যাবে না, আপনারা চাইলে পরে এক্সট্রা সুতাটা কেটে নিতে পারেন। এই হচ্ছে আমার উল্টা পাটটা। কাজটা কিন্তু খুব সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।